হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আমরা তো ভীষণ ভালো আছি। এই যে এখানে হচ্ছে মেয়েকে খাওয়াইলাম সকাল সকাল, ওই যে উনি খেলতেছে আর আমি এখানে বসে আছি। ভাত সম্পূর্ণ শেষও করে না, ও যেহেতু কুসুম খায় না তাই সাদা অংশ খেয়ে নিচ্ছে আর কুসুমটা রয়ে গেছে। আজকে ছিল হচ্ছে সবুজ শাক। সবুজ শাক তো ভীষণই হেলদি একটা খাবার, তো সেটা দিয়ে সকালবেলার।
আরেকটু আসো, এখানে আসো। আচ্ছা দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো।
বসছি বসছি তো বসছি।
তুই পিছে দিস সর একটু। খাওয়াও খাওয়াও ছাগলটা খাওয়াও,
দাদু দাও দাও
ডাকো।
তোমার দ্বারা গেছে
হুম,
মার কাছে যাও। আর
ডাক দাও ডাক দাও, আসো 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 আসো
ইনু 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 দাদু ইনু ইনু এনে আসো।
আসো
আচ্ছা ইনু দিয়ে দেবো। হ্যাঁ
আল্লাহ শিখিয়ে দেয়।
ইনু দিদু ঘাস খা। দাদু ইনু ইনু এক ইনু ইনু মতন বাতাস হলে একটু ভালো হতো। দাদু
আসো আসো, চলো এখন যাই।
না দাদু
আরো খাওয়াবে,
ইনু ইনু
আর খাওয়াই না, চলো চলো এখন বাড়ি চলো, রোদ এখানে।
আমার বলতে না শরীর থেকে
হুম, তোমার কথা যেমন ঠেয়া পড়ছে। ও কি
এই নিয়ে তিন গ্লাস খাওয়া হইলো।
খাইছে? খাইলে তো বেশ।
আগে চলে গেল না, ওই জল খাইছে এক গ্লাস, এর ভিতরে রাত দিছে, দিয়ে আবার খাইছে।
হুম, তাই খাইলে তো বেশ ভালো কথাই, ফালাইও না, খেয়ে নাও। করতেছিস কাজ? কোন দেশি কাজ হইলো? কাজ করতেছিস না কাজ বাড়াইতেছিস?